ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 11 April 2025, বাংলা 28শে চৈত্র 1431, শুক্রবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 24 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 51 মিনিটে। তিথি চতুর্দশী তিথি রাত্রি 2টা 43 মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি শুরু হবে। নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র বিকাল 3টা 7 মিনিট পর্যন্ত, তারপর হস্ত নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পশ্চিম দিক। যোগ ধ্রুব যোগ সন্ধ্যা 7টা 49 মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 7টা 36 মিনিট থেকে সকাল 9টা 11 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা 11 মিনিট থেকে সকাল 10টা 47 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 57 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 20 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 32 মিনিট থেকে সন্ধ্যা 6টা 56 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 29 মিনিট থেকে সকাল 5টা 59 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।